তারা দিব আর মানুষ করবো এমনি যাইতো যদি হইতো না, তারা গেল যাওয়ার পথে আর কই আর আর হেও আগাইছে, আমরা আমরা যাম তুইও আগাইছে না, যার কি যাবি আর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ঐতিহ্যবাহী পরগনার বাজার, সেই বাজার আগের মতো আর এখন নেই। সেই বাজারটি আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও নিয়ে হাজির হয়েছি। এক সময় বাজার অনেক প্রাণচাঞ্চল্য ছিল, লোকে লোকারণ্য ছিল, কিন্তু কালের পরিক্রমায় নদী গর্ভে প্রায় বিলীন হয়ে গেছে বাজার। এখন আর আগের মতো সেরকম মানুষও আসে না, বাজারও তেমন জমজমাট নেই। হাতে গোনা কয়েকটা দোকানপাট বাজারের মধ্যে আছে, কিন্তু ঐতিহ্যের ধারক ধারক এবং বাহক সেই পরগনা বাজার পোস্ট অফিস এখনও রয়ে গেছে আগের মতোই। যদিও পোস্ট অফিস আছে, কিন্তু পোস্ট অফিসে লোক বা পোস্ট অফিসে আগের মতো সমাগম মানুষের হয় না। সমস্ত বাজার আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকের ভিডিওটি করা। গেল হাতে গোনা কয়েকটা দোকান, এখন আর আগের মতো বাজার প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসতো, প্রত্যেক সপ্তাহে শনি এবং মঙ্গলবারে। কিন্তু যদিও বাজারটা আছে, কিন্তু বাজারের যে জমজমাট এবং বাজার যেরকম ছিল আগের মতো সেরকম আর এখন নেই। তবে কয়েকটা দোকান হাতে গোনা আছে, সেই দোকানগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। এক সময় এই পরগনার বাজার অনেক জমজমাট ছিল, কালের পরিক্রমায় নদী গর্ভে আমি আপনাদেরকে দেখাচ্ছি, নদী গর্ভে প্রায় বিলীন হয়ে গেছে বাজারটি। আর বাজার সেই পরগনার বাজারটা কিন্তু আর এখন আগের মতো বাজার নেই।
এখানে এই যে নদী দেখতে পাচ্ছেন, সুরমা নদী, সেই সুরমা নদীতে সমস্ত বাজার কিন্তু এখানে ছিল। সেই এই যে খালি জায়গা, সেই খালি জায়গায় একটা মসজিদও ছিল। সেই মসজিদটাও কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এই সুরমা নদীতে বাজারটা আর এখন আগের যে রূপ ছিল সেই রূপটা এখন আর নেই। অনেকে কিন্তু এই বাজারটা সম্পর্কে জানার জন্য এবং বাজারে একটি ভিডিও দেওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করেছিলেন। আজকে সেই বাজারটি আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং সেই বাজারের ভিডিওটি। পরগনা বাজার বিশ্বনাথের মধ্যে একটি উল্লেখযোগ্য বাজার ছিল এবং সরকারি যে বাজারের যে তালিকা, সেই তালিকায় এখনও কিন্তু সেই পরগনা বাজারটা প্রথম স্থানে আছে। যদিও কাগজে কলমে প্রথম স্থানে আছে, কিন্তু বাস্তবে সেই বাজারের দৃশ্যটা উল্টো। আগের মতো সেরকম আর এখন বাজারও হয় না, আর মানুষও সমাগম হয় না, সম্পূর্ণ বিপরীত। বিশ্বনাথে যে কয়টি বাজার আছে উপজেলার মধ্যে, সেটার কাগজে কলমে এখনও কিন্তু পরগনা বাজারটা উল্লেখযোগ্য একটি বাজারে। তারও দুলাল ভাই পোস্ট অফিসের মালিক। এই হলো মাছের সন্তর সন্তর।
আমরা সিলেট আর Faruk ভাই, সিলেট যাওয়া লাগে।